এই যে এখানে হচ্ছে মোহ মন মুগ্ধর গিফট। হ্যাঁ, তোমার কোনটা কোনটা মন দেখো, সালাম দাও, সালাম দাও, সীমারে দেখা যায়।
Islam.
আসসালামু আলাইকুম, সুন্দর করে বলো তুমি।
Assalamu alaikum.
হ্যাঁ দেখি, এই যে মনের হচ্ছে এগুলো প্যান্ট বাসায় পরবে। আর এই যে এটা হচ্ছে আর আবদারের জিনিস, খুলো তো বাবা, মোহর কাঠটা দেখি। হ্যাঁ ও ম্যাজিক স্লেট। হ্যাঁ হ্যাঁ দেখি এটা। আচ্ছা, আর এটা হচ্ছে মোহর প্যান্ট, এটা হচ্ছে মোহর মনের এরকম আছে। আর এটা হচ্ছে মনের, দেখি মন বের করো তো পারবা এটা? হ্যাঁ এটা তো বের করেছিল তোমার মনে, বের করো তো দেখি। হুম, এই যে এটা হচ্ছে মনের প্যান্ট, প্যান্টটা অনেক সফট, এটার ভিতরেও প্যান্ট এটা, এই যে এটা ব্ল্যাক লাগছে কিন্তু এটা পুরোপুরি ব্ল্যাক না, একটু অ্যাশ টাইপের। এটা আর এটা, এগুলো মনের। সবচেয়ে বেশি হচ্ছে আমাদের মুগ্ধর। মুগ্ধ আস্তে আস্তে তো দাঁতটা তুলবে, কামড়াবে, এই যে এগুলো সফট, এটি কামড়াবে। আর এটা হচ্ছে ফিটারের কভার, এই যে কভারটা সুন্দর আছে। ওই যদিও ছেলে, বাট ওর বেশিরভাগ ছোটবেলা থেকে আসে পিঙ্ক। হ্যাঁ, ওর বায়ের অনেক পছন্দ, হ্যাঁ মনের অনেক পছন্দ সবকিছু পিঙ্ক। এই যে এটা একটা ফিটার, এই যে কতগুলা ফিটার ওর জমছে। এরকম টাইপের আরেকটা আছে ব্লু, এই যে একটা, এই যে আর একটা। আর সবচেয়ে সুন্দর লেগেছে এই ফিটারটা। এটা ওর যখন ছয় মাস হবে তখন এটা দিয়ে খিচুড়ি, তারপর আরো অনেক কিছু খাওয়ানো যাবে। এই যে একদম সফট, দেখতে কাচের মনে হয় কিন্তু এটা কিন্তু কাচের না। এই যে চামিচ, এই যে তা আমাদের মুগ্ধর অনেক জিনিস। এই যে এটা দিয়ে কি কি খাওয়া যায় সব কিছুর ছবি আছে। তো সবচেয়ে বেশি হচ্ছে মুগ্ধর, বলে না ছোটগুলা জিতে বেশি, তো ওই আর কি, ছোট তো মুগ্ধ, এই জন্য জিতবে বেশি। খুশি? হ্যাঁ।
খুশি। এই যে আর কতগুলা ঝুনঝুনি, এই যে একটা, এই যে বল, এটা সফট, এই যে অনেক। কোনটা দিবার আগে? এটা হুম এলিফ্যান্ট, এই যে ফিশ। এই বয়সে এই সময় বাচ্চাদের এগুলা বিভিন্ন ধরনের কালারফুলই দিতে বলে, কারণ বাচ্চারা কিন্তু সব বুঝে আস্তে আস্তে। এখন ওর প্রায় চার মাস প্লাস পাঁচ মাস হয়ে যাবে তেইশ তারিখে।